আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং রবিউল বিডি চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিন আমাদের বাংলাদেশে বিভিন্ন ঘটনা ঘটছে, এরই পরিপ্রেক্ষিতে আজকের আমাদের আলোচনার বিষয় মুক্তিযুদ্ধ ও আশঙ্কা। তো আসুন মূল আলোচনায় চলে যাই। গত কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা ফেসবুক স্ট্যাটাস এবং পরবর্তীতে প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছিলেন একত্রিশে ডিসেম্বর তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবেন। তো এরই পরিপ্রেক্ষিতে তিরিশ তারিখ রাতে সরকার ঘোষণা দেন যে সরকারের পক্ষ থেকে সকল দলের সঙ্গে আলোচনা করে সরকারের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়া হবে। তো এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তারা রাতে জরুরি বৈঠকের মাধ্যমে তারা পরবর্তীতে জানায় যে তারা সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং তারা দাবি জানাবে। শহীদ মিনারে তাদের অনুষ্ঠান বা তাদের যে কর্মসূচি ছিল সেটা তারা পালন করবে এবং এখান থেকে তারা সকলে একত্রিত হবে এবং সরকারকে তাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো জানাবে। আর এর আগে তারা তাদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের একটা ড্রাফট বা একটা খসড়া তৈরি করে আওয়ামী লীগ আর আওয়ামী লীগের শরিক যেই চোদ্দ দল ছিল তাদের বাদে বাকি যত যে যত রাজনৈতিক দলগুলো আছে সকলের কাছে সেই ড্রাফট বা খসড়া তারা পাঠিয়েছে। তো তারা বাহাত্তরের সংবিধান বাতিল করে দিয়ে তাদের যেই নতুন সংবিধান বা ঘোষণাপত্র যেটার খসড়া সকল রাজনৈতিক দলের কাছে অলরেডি তারা পাঠিয়েছে, তো যার মাধ্যমে তারা আগামীর ভবিষ্যৎ পরিচালনা করতে চায়, তাদের এই ঘোষণাপত্রে আসলে কি রয়েছে এটা অনেকেই হয়তো এখনো পর্যন্ত খুব একটা ভালোভাবে জানে না, আমার যতদূর মনে হয়। তো আমার আমি মুক্তিযুদ্ধ এবং আশঙ্কা কেন দিয়েছি এখানে আসুন আশঙ্কার জায়গাটা আমি একটু বলছি। এখন বর্তমানে মাঠের রাজনীতিতে সবচাইতে বড় দল বিএনপি। আমি বিএনপিকে দিয়েই শুরু করছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে সে উদ্বেগ প্রকাশ করেছেন যে পাঁচ মাস পরে কেন এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার কথা হচ্ছে, এটা নিয়ে সে উদ্বেগ জানিয়েছেন এবং তাদের বিএনপির দলীয় তাদের যে অবস্থান সেটা সেই স্পষ্ট করেছেন। এরপরে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম বলছেন এই মুহূর্তে এ ধরনের ঘোষণাপত্র দেওয়ার বাস্তবতা রয়েছে কিনা সেই প্রশ্নও রয়েছে। এরপরে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, হঠাৎ বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা দুরভিসন্ধিমূলক। এই ঘোষণাপত্র পাঠের পেছনে একাত্তরের পরাজিত শক্তির ইন্ধন রয়েছে। তারা একাত্তরের ইতিহাস ভুলিয়ে দিয়ে রাজনীতি করতে চায়।
এখানে তারা এক প্রকার আশঙ্কার কথা বলেছেন। এবার আসি মুক্তিযুদ্ধ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ভবিষ্যতে তারা কোন সংবিধানের মাধ্যমে বাংলাদেশ পরিচালনা করতে চায়, সেটার জাস্ট দুটো পয়েন্ট আমি আপনাদের সামনে একটু আলোচনা করার চেষ্টা করছি। এখানে প্রথম একটা পয়েন্টে তারা প্রথমেই বলছেন যে তারা এই প্রথম পয়েন্টে হিস্ট্রি হিসেবে তারা তুলে ধরেছেন উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন পাকিস্তান প্রতিষ্ঠার কথা বলেছেন তারা, অর্থাৎ ব্রিটিশ থেকে স্বাধীন যে ভারত হয় আপনার হচ্ছে হিন্দু অধ্যুষিত এলাকা, অর্থাৎ ভারত একটি অঞ্চল এবং ইসলামী প্রজাতন্ত্র হিসেবে পাকিস্তান একটি অঞ্চল। এই হিস্ট্রি হিসেবে তারা উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করেছেন। এটা একটা, এবং আমি পয়েন্ট বলছি, তারপরে আমি বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করছি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে। আর দ্বিতীয় পয়েন্টে তারা বলছেন যে পাকিস্তান উনিশশো একাত্তর, দ্বিতীয় পয়েন্টে তারা উনিশশো একাত্তর সালের কথা বলছেন, অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের কথা, এবং তারা সেখানে বলছেন যে যেখানে পাকিস্তান ভূখণ্ডের মানুষের সঙ্গে বৈষম্য করেছে এবং অনেক বৈষম্যের কারণে অনেক মানুষকে তারা মেরে ফেলেছে বা হত্যা করেছে, পাকিস্তানি বাহিনীকে প্রতিহত করতে গিয়ে অনেক মানুষ মারা গেছে, এইরকম টাইপের একটা মানে পয়েন্ট তারা দিয়েছে। এবং এখানে সবচাইতে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের এই পুরো ড্রাফট মিলে একটাও আমাদের যে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ, সেখানে যে আমাদের তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এসবের কোনো কিছুই তাদের সেই ড্রাফটে পাওয়া যায়নি। এবং তারা উনিশশো একাত্তর সালকে আমাদের বাংলাদেশের হিস্ট্রি শুরু উনিশশো একাত্তর সাল থেকে, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আমাদের বাংলাদেশের হিস্ট্রি শুরু না, উনিশশো সাতচল্লিশ সাল থেকে পাকিস্তানের হিস্ট্রি শুরু। সেই পাকিস্তান আমাদের উপর যে নির্মম নির্যাতন চালিয়েছে, পঁচিশে মার্চ কাল রাতে যে পরিমাণ স্টিম রোলার চালিয়েছে, সেটার থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য এবং এই নিপীড়ন নির্যাতনের থেকে বাঙালি জাতি পরিত্রাণ পাওয়ার জন্য উনিশশো একাত্তর সালে সশস্ত্র যুদ্ধে সাধারণ জনগণ ঝাঁপিয়ে পড়েছিল। তো আমাদের হিস্ট্রি শুরু উনিশশো একাত্তর সাল থেকে, তার আগে থেকে বায়ান্নর ভাষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, আমাদের হিস্ট্রি এগুলো। উনিশশো সাতচল্লিশ সাল আমাদের হিস্ট্রি না। এবং এখানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে হিস্ট্রি শুরু করে মানে বঙ্গবন্ধু শেখ মুজিবকে আপনি জাতির পিতা মানেন আর নাই মানেন, কিন্তু এখানে মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা বানাই দেওয়া হয়েছে। এটা কি ভাই?
এবং আমরা দেখেছি পাঁচ আগস্টের পরে এই বাংলাদেশের মাটিতে মোহাম্মদ আলী জিন্নাহ, যে পাকিস্তানের জাতির পিতা, তার মৃত্যুবার্ষিকী পালন হয়েছে, কয়েকদিন আগে জন্মবার্ষিকীও পালন হয়েছে। এবং এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যেই পরবর্তী আগামীর বাংলাদেশের যে সংবিধান দিয়ে পরিচালনা হবে সেই সংবিধানে তারা উনিশশো সাতচল্লিশ সাল থেকে তারা হিস্ট্রি শুরু করছেন এবং তারপরে দ্বিতীয় পয়েন্টে গিয়ে আমাদের উনিশশো একাত্তর সালের কথা বলছেন। তারপরও সেখানে আমাদের যে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে তারা বলছেন না, তারা বলছেন পাকিস্তান আমাদের সঙ্গে বৈষম্য করেছে। আমাদের যে তিরিশ লক্ষ মানুষ মারা গেছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, কি পরিমাণ নির্যাতন চলেছে উনিশশো একাত্তর সালে, এগুলোর কোনো কিছু তারা বলছেন না। এটা তো আমরা বাঙালি জাতি, আমাদের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব কিছু নিয়ে বিভেদ থাকতেই পারে, কিন্তু উনিশশো একাত্তর সাল, মহান মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এসবের ক্ষেত্রে বাঙালি জাতি এক ও অভিন্ন। এগুলোর ক্ষেত্রে কোনো আওয়ামী লীগ নাই, কোনো বিএনপি নাই, কোনো জাতীয় পার্টি নাই, সকলে এক ও অভিন্ন। মুক্তিযুদ্ধের প্রশ্নে সকলেই এক, এটা সকলের বোঝা উচিত। এবং আমাদের আজকে যারা বাংলাদেশ পরিচালনা করছেন এবং আগামীতে তারা বাংলাদেশকে কোন পথে নিয়ে যেতে চাচ্ছেন বা কোন দিকে যাচ্ছে, এটা এখনই আমাদের বুঝতে হবে এবং আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে তারা কি করতে চাচ্ছেন, আমাদেরকে স্পষ্ট করতে হবে। জাতিকে ধোঁয়াশায় রাখা যাবে না। উনিশশো একাত্তর সাল ছিল বাঙালি জাতির বিশ্বের বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর সাল। সেই উনিশশো একাত্তর সালকে স্পিড এবং উনিশশো একাত্তর সালকে চেতনা, একাত্তর সালের চেতনা নিয়েই আমাদেরকে সামনে আগাতে হবে। হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে যেই গণ অভ্যুত্থান হয়েছে, যেই সাধারণ মানুষের ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, অবশ্যই এটাও আমাদের স্পিড, কিন্তু আমাদের মূল স্পিড, মূল চেতনা উনিশশো একাত্তর, আমাদের মহান মুক্তিযুদ্ধ, আমাদের বাংলাদেশের জন্ম, আমাদের দেশের জন্ম এবং বিশ্ব দরবারে বাঙালি জাতিকে নতুন করে পরিচিত করানোর সাল উনিশশো একাত্তর। এই সালকে আমরা ভুলে গিয়ে কখনোই বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না এবং এই বাঙালি জাতি এটা কখনোই মেনে নেয়নি, কখনো নিবেও না। এবং আমি আজকে হয়তো আমি কথা বলছি, এরকম আরও যত দিন যাবে আমার বাঙালি জাতি, আমার উনিশশো একাত্তর, আমাদের মহান মুক্তিযুদ্ধের উপরে যদি কোনো আঘাত আসে, আমার মতো আরও একশো জন কথা বলবে, আরও হাজার জন বলবে, লক্ষ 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 মানুষ বলবে। এটাই বাস্তব।
সো যারা আমাদের বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে এবং আগামীতে দিবে, আমরা আশা করি তাদের কাছ থেকে ভালো কিছু, তারা বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এবং আমরা প্রায়শই বলে থাকি আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে, শেখ মুজিবকে নিয়ে ব্যবসা করেছে। তো আমরা তো চাই যে তারা ব্যবসা করেছে, এখন যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছে তারা সঠিক ইতিহাসটা তুলে ধরুক জাতির কাছে। আওয়ামী লীগ ব্যবসা করেছে, তারা মহান মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করুক। আওয়ামী লীগের মতো ব্যবসা, আওয়ামী লীগ ব্যবসা করেছে, কিন্তু তারা যাতে কোনো রকম ব্যবসা না করে কোনো কিছু নিয়ে, তারা উনিশশো একাত্তর সালের স্পিরিট ধারণ করুক এবং আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, আমরা এটাই চাই। তো এই জন্য আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের বাংলাদেশ কোন পথে যাচ্ছে, বাংলাদেশ কি সামনে আগাচ্ছে নাকি আদৌ পিছনের পিছনের কোনো হিস্ট্রিকে মনে করিয়ে বাংলাদেশকে পিছনের দিকে ঠেল মানে ঠেলে দেওয়া হচ্ছে এবং পিছিয়ে দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।